বাঙালির প্রবাদ, শাক দিয়ে কি মাছ ঢাকা যায়? কিন্তু আজকে মা নিয়ে চলে এসেছে শাক আর মাছের রেসিপি। প্রথমে মাথাগুলো নুন হলুদ মাখিয়ে কড়া করে ভেজে নেবে। কড়া করেই ভাজতে হবে কিন্তু। ভেজে তুলে রাখলো। আজকে মা বানাতে চলেছে রুই মাছ আর লাউ শাকের একটি রেসিপি। তার জন্য দেখে নিন, ওই তেলের মধ্যেই পেঁয়াজ কুচি দিয়ে দিল, আলুগুলো গোল গোল কেটে দিয়েছিল ওগুলোও দিয়ে দিল, নুন লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা রসুন দিয়ে দিল। এবার শাকগুলোকে ওর মধ্যে দিয়ে দিল। শাকগুলো কিন্তু একটু পরেই দেখবে একটু কম হয়ে যাবে। এই যে বলেছিলাম একটু কষিয়ে নিয়ে মাখা মাখা হয়ে গেলে ওর মধ্যে কিন্তু মাছের মাথাগুলো ঢেলে দেবো। এই যে দেখুন মাখা মাখা হয়েই এসছে। এবার মাছের মাথাগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে কিন্তু খুন্তির সাহায্যে আমরা ভেঙে নেবো। এটা ভাঙা হয়ে গেলে একটু পরিমাণ মতো পানি দিয়ে নাড়াচাড়া করে ঢাকনা এঁটে দিলেই আমাদের কিন্তু মাছের মাথা আর লাউ শাকের রেসিপিটি কিন্তু রেডি। প্রথমেই বলেছিলাম শাক দিয়ে কি মাছ ঢাকা যায়, কিন্তু মাছ ঢাকা পড়েই গেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।